হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবার দিন আমাদের এখানে বাজার হয়। তো তোমাদের দাদাভাই সকালবেলা বাজারে গিয়েছিলো, কি কি বাজার এনেছে তোমাদের দেখাবো আজকে। প্রথমে মাছ দেখাই। এই দেখো দু রকম মাছ, পাবদা মাছ আর গলদা চিংড়ি। আর নিয়ে এসে এই যে দেখো ডাঁটার শাক। আর ব্যাগে কি কি বাজার এনেছে আমি এখনও দেখিনি, তোমাদেরকে দেখাবো। আর সমস্ত ঝুড়িগুলো আজকে ধুয়ে দিয়েছি, যেহেতু সব কিছু আমার বাড়ন্ত হয়ে গেছিলো, পরিষ্কার করেছি, এগুলোতে রাখবো। দেখো কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আর হচ্ছে তোমার পেঁয়াজ আর পেঁয়াজ নাই রসুন, আর হচ্ছে আদা, আর হচ্ছে তোমার আলু আর পটল আর এই টমেটো। সব বাজারগুলো তুলবো আজকে। পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে করব, আর হচ্ছে আলু আর পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। কয়টা পটল রাখলে হয়ে যাবে, যেহেতু আমরা অল্প লোক। সবজিগুলো আলাদা রাখবো, আলুটা আলাদা রাখবো। যে গরম করছে বেশি দিন বাজার থাকে না, নষ্ট হয়ে যায়। আমি কম করে বাজার আনতে বলেছি এই কারণে যে গরমে বাজার শুকিয়ে যায়। আর আমাদের এখানে রোজে পাওয়া যায়, সকালবেলা করে বাজার বসে, মাছ মাংস পাওয়া যায়। যে গরম করছে, এই যে রান্নাঘরে ঢুকলাম, মনে হয় বেলা একটা ছাড়া আর বেরোতে পারবো না। সমস্ত কাজ সেরে এসে কাপড় কাচা বলো, তোমার পুজো দেওয়া, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে এসে। কেমন লাগছে আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো তোমরা কমেন্ট করো বন্ধুরা। কমেন্ট না করলে বোঝা যায় না কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। হাতে জল বসিয়ে দিয়েছি গ্যাসে, যে গরম করছে দেখো।